ঈশ্বর আমাদেরকে এই মনুষ্য জন্ম কেন দিয়েছে জানো তো? কিছু শেখার জন্য, ভালো কিছু শেখার জন্য। দেখো, অন্যান্য যে সমস্ত পশু পাখি কীটপতঙ্গ আছে তাদেরকে ভগবান শিখিয়ে এই সংসারে জন্ম দিয়েছেন। একটা বাঘ, বাঘের বাচ্চা, তাকে আমরা যেমন আমাদের বাড়ির সন্তানদের কি করি, টাকা খরচ করে মাইনে দিয়ে মাস্টার রেখে সাঁতার শেখাই, তাদেরকে শেখাতে হয়? একটা বাবুই পাখি কিভাবে বাসা বানায় তার কোনো ট্রেনিং আছে? ট্রেনিং সেন্টার বাবুই পাখিদের মধ্যে ট্রেনিং সেন্টার। পাখি কিভাবে ওড়ে তাকে কি শেখাতে হয়? কেন হয় না? কারণ ভগবান তাদেরকে, মানে এই প্রকৃতি দেবী তাদেরকে শিখিয়েই এই সংসারে সেই সেই জন্ম দিয়েছেন। একমাত্র মনুষ্য জন্ম যেটা, সেটা শিখিয়ে প্রকৃতি দেবী আমাদেরকে এই সংসারে পাঠাননি, আমাদেরকে শেখার জন্য পাঠিয়েছেন। তুমি শেখো, শিখতে হবে। কি শিখতে হবে? শুধু চাকরি পাওয়ার জন্য স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষা নয়। আমাদের যে জ্ঞান, যেটা পরম জ্ঞান, সেটা কোথা থেকে এসেছে? বেদ থেকে। বেদ কথার অর্থ কি? বেদ কথার অর্থটাই হচ্ছে জ্ঞান। বেদ কথাটা থেকে এসেছে বেদ। এই বেদ যে শব্দটা, এই বেদ শব্দের কিছু মানে আছে। বেদ শব্দের অর্থ জানা, জ্ঞান, আর তার সঙ্গে সঙ্গে বিচার করা, আর তার সঙ্গে সঙ্গে সত্তা। সত্তা, সত্তা মানে তুমি কে সেটা তুমি একটু শেখো, সেটা একটু জানো। বিচার করা, কারো কথা হ্যাঁ অবিচারে গ্রহণ করো না, করতে যেও না। হতে পারে তার সাধুর পোশাক আছে শরীরে, তা সত্ত্বেও না। তুমি যদি বিচার না করে গ্রহণ করো, এটা তোমার অভ্যাস হয়ে যাবে। যখন তোমার অভ্যাস হয়ে যাবে, তখন একজন সৎ ব্যক্তির কাছ থেকে যেটা শিখছো নির্বিচারে, সেটা তোমার ক্ষতি করবে না, বরঞ্চ সেটা মঙ্গল করবে। কিন্তু ঈশ্বর তোমার জীবনে কেবল সৎ ব্যক্তিই পাঠাবেন না, ঈশ্বর তোমার জীবনে অসৎ ব্যক্তিকেও পাঠাবেন। এটাই মায়া, মায়া পাঠাবেন। তাহলে তুমি সৎ ব্যক্তিকে বিচার না করে মেনে নিচ্ছ, এটা ভালো। কিন্তু অসৎ ব্যক্তিকে বিচার করে যদি মেনে নাও, তাহলে কি হবে? এটা তোমার পক্ষে ভীষণ অমঙ্গলের বিষয়।
সেই জন্য তুমি বিচার করে সৎ ব্যক্তিকে মানো, সৎ ব্যক্তির কথাগুলো বিচার করে গ্রহণ করো। কেন? এটা তোমার অভ্যাস হয়ে যাবে বিচার করাটা। যদি বিচার করাটা তোমার একবার অভ্যাসে পরিণত হয়ে যায়, তাহলে কি হবে বলো তো? তোমার জীবনে যখন মায়া অসৎ ব্যক্তিকে পাঠাবে, তোমার যেহেতু ওটা অভ্যাস আছে বিচার করে গ্রহণ করা, তাই তুমি সেটাকেও বিচার করে গ্রহণ করবে। তার ফলে তুমি কখনোই